সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আত তাওবা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি আবু জাফর শাকিল
এবং আমি মুজাহিদুল ইসলাম শিহাব।
প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি নাশিদ নিয়ে এসেছি। নাশিদটি শিক্ষক নিয়ে, শিক্ষকের গুরুত্ব সম্পর্কে একটি নাশিদ আমরা আজকে আপনাদেরকে উপহার দেব। নাশিদটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের নাশিদ ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। তাহলে প্রিয় দর্শক, চলুন আমরা দেরি না করে আজকের নাশিদ শুরু করে দিই। আপনার সাথে আমি আবু জাফর শাকিল রয়েছি এবং আমার সাথে মুজাহিদুল ইসলাম শিহাব রয়েছেন। জ্ঞানের আলো বিলান সদা, নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা, ফুটান কলি সভ্যতা। জ্ঞানের আলো বিলান সদা, নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা, ফুটান কলি সভ্যতা। শিক্ষক তাকে লাখো সালাম, মিনার তিনি শুভ্রতা। শিক্ষক তাকে লাখো সালাম, মিনার তিনি শুভ্রতার। জ্ঞানের আলো বিলান সদা, নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা, ফুটান কলি সভ্যতা। চাওয়া পাওয়ার এই দুনিয়া, পান না যিনি তার মূল্য, বড় হওয়ার স্বপ্ন দেখা, কে আছে এমন তার তুল্য। চাওয়া পাওয়ার এই দুনিয়া, পান না যিনি তার মূল্য, বড় হওয়ার স্বপ্ন দেখা, কে আছে এমন তার তুল্য। শাসন বারণ তারি ভূষণ, মানুষ গড়ায় কর্ম যার। শাসন বারণ তারি ভূষণ, মানুষ গড়ায় কর্ম যার। জ্ঞানের আলো বিলান সদা, নেই অজুহাত ব্যস্ততা, ন্যায়ের পথে বলেন কথা, ফুটান কলি সভ্যতা।
মানবতার তুলি দিয়ে কাব্য লেখেন পূর্ণতা, নবীর পথে শীতল ছায়ায় জোছনা দেখান শুদ্ধতা। আর কিছু তার নাই বা থাকুক, আছে জ্ঞানের অলঙ্কার। তার সদকার মূল্য দিও, দিও ভাষা নম্রতা। আর কিছু তার নাই বা থাকুক, আছে জ্ঞানের অলঙ্কার। তার সদকার মূল্য দিও, দিও ভাষা নম্রতা। রবের কাছে এই মিনতি জানাই আমি ছাত্রতার। রবের কাছে এই মিনতি জানাই আমি ছাত্রতার। জ্ঞানের আলো বিলান সদা, নেই অজুহাত ব্যস্ততা। ন্যায়ের পথে বলেন কথা, ফুটান কলি সভ্যতা। শিক্ষক তাকে লাখো সালাম, মিনার তিনি শুভ্রতা। শিক্ষক তাকে লাখো সালাম, মিনার তিনি শুভ্রতার। জ্ঞানের আলো বিলান সদা, নেই অজুহাত ব্যস্ততা। ন্যায়ের পথে বলেন কথা, ফুটান কলি সভ্যতার।